ফেডারেল তহবিল বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশ সাময়িকভাবে স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। তবে নির্বাহী আদেশের কোনো বিষয়গুলো স্থগিত কোন বিষয়গুলো স্থগিত থাকবে তা নিয়ে বিভ্রান্তি দেখা দিয়েছে। ট্রাম্পের আদেশে বিদেশি সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে।
ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সব ধরনের ফেডারেল অনুদান, ঋণ এবং অন্যান্য আর্থিক সহায়তা স্থগিতের নির্দেশ দিয়েছে। তবে সেই নির্বাহী আদেশগুলো পড়ল আইনি বাধায়। প্রেসিডেন্টের আদেশ স্থগিত করেছেন একটি মার্কিন আদালত, যা কার্যকর হওয়ার কথা বুধবার থেকেই। তবে কোন আদেশগুলো আদালতের নির্দেশনায় আওতায় পড়েছে তা নিয়ে রয়েছে বিভ্রান্তি।
You're impacted. If you get health care, you're
গত সপ্তাহে ক্ষমতায় বসেই এসব আদেশ জারি করেন ট্রাম্প।
I've raised a lot of money for the next race, and I assume I
স্থগিতাদেশে বিদেশি সহায়তা এবং বেসরকারি সংস্থাগুলোর জন্য বরাদ্দ অন্তর্ভুক্ত। তবে সামাজিক নিরাপত্তা বা চিকিৎসা সেবার অর্থ, খাদ্য সহায়তা এবং প্রতিবন্ধী ভাতার মতো ব্যক্তিগত সহায়তা এই নির্দেশের বাইরে থাকবে।
the phone with him all the time when I was president. When she was the border czar, she never called him. We also
মার্কিন ফেডারেল সরকার দু হাজার চব্বিশ অর্থ বছরে প্রায় দশ ট্রিলিয়ন ডলার ব্যয় করেছে, যার মধ্যে তিন ট্রিলিয়নের বেশি অনুদান ও ঋণ গেছে আর্থিক সহায়তা হিসেবে। ট্রাম্প প্রশাসন বলছে, যুক্তরাষ্ট্রের ভালোর জন্যই প্রেসিডেন্ট এসব নির্বাহী আদেশ দিয়েছেন।
How are we? Good to the Department of Government Efficiency, who is working alongside O M B.
যেসব নীতি প্রেসিডেন্টের এজেন্ডার বিপরীত, সেগুলোর জন্য federal সম্পদের ব্যবহার করদাতাদের অর্থের অপচয় এবং জনকল্যাণে কোনো ভূমিকা রাখে না।
And that's why O M B sent out this memo last night, because the president signed an executive order directing O M B to do just this. And the reason for this is to ensure that every penny that is going out the door is not conflicting with the executive orders and actions that this president has taken.
তাই এসব অনুদান এবং ঋণ স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে।
Trump প্রশাসনের এই পদক্ষেপে ডেমোক্রেটরা ক্ষুব্ধ। তারা বলছে, কংগ্রেস অনুমোদিত অর্থ আটকে রাখা সংবিধানের লঙ্ঘন। Chandrani Chandra, news twenty four.